দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
স্বাধীনতা দিবসে প্রধানমন্ত্রীর মাথায় রঙিন পাগড়ি, জানেন এর বিশেষত্ব? চলুন জেনে নিই। গতবার ছিল রাজস্থানের বাঁধনি ছাপের পাগড়ি। আটাত্তরতম স্বাধীনতা দিবসে পরলেন রাজস্থানের পাগড়ি, তবে বদলে গেল তার প্রিন্ট। এবার লালকেল্লা থেকে যে পাগড়ি পরে ভাষণ দিয়েছেন তার নাম লেহেরিয়া। লালকেল্লা থেকে ভাষণে রঙিন পাগড়ি বেঁধে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবারও তার ব্যতিক্রম হয়নি। এই নিয়ে এগারো বার স্বাধীনতা দিবসে জাতির প্রতি ভাষণ দিলেন তিনি। রাজস্থানের পাগড়ির সঙ্গে তিনি পরেছেন সাদা কুর্তা ও চুড়িদার। কুর্তার উপরে গলাবদ্ধ নীল জ্যাকেট। দেশের পোশাক সচেতন রাজনীতিবিদদের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অন্যতম, তা মানবেন সকলেই। শোনা যায় গুজরাটের মুখ্যমন্ত্রী থাকার সময় থেকেই তিনি এই বিষয়ে সচেতন। প্রধানমন্ত্রী যে পাগড়ি পরেছেন তা রাজস্থানের ঐতিহ্য বহন করে। লেহেরিয়া ডিজাইনটি থর মরুভূমি জুড়ে পাওয়া প্রাকৃতিক তরঙ্গের দ্বারা অনুপ্রাণিত। প্রায় কোমর পর্যন্ত লম্বা পাগড়িটিতে কমলা, হলুদ, সবুজ রঙের মিশেল রয়েছে। রাশিয়ার বড় অংশের নিয়ন্ত্রণ এখন ইউক্রেনের হাতেই, প্রবল চাপে পুতিন বাহিনী। রাশিয়াকে পাল্টা মার দিয়ে রণক্ষেত্রের ছবি বদলে দিয়েছে ইউক্রেন। রাশিয়ার কার্স্ক অঞ্চলে ঢুকে অভিযান চালাচ্ছে ইউক্রেনীয় ফৌজ। এবার রুশ ভূখণ্ডের প্রায় হাজার স্কোয়ার কিলোমিটারের নিয়ন্ত্রণ নিয়ে নেওয়ার দাবি জানালো কিয়েভ। ফলে প্রবল চাপে পড়েছে পুতিন বাহিনী। দ্রুত কার্স্ক থেকে বাসিন্দাদের সরাচ্ছে রুশ প্রশাসন। আড়াই বছর পেরিয়ে গেছে দুই দেশের এই রক্তক্ষয়ী যুদ্ধের। গত কয়েক মাসের লড়াইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ ফ্রন্ট খারকভ সহ অন্যান্য জায়গায় আক্রমণের ধার বাড়িয়েছে রুশ ফোর্স। কিন্তু পিছু হটেননি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। দক্ষিণ রাশিয়ার কার্স্ক অঞ্চলে তিরিশ কিমি ভেতরে ঢুকে হামলা চালাচ্ছে ইউক্রেন। সেখানে হাজার খানেক সেনা ও দুই ডজন সাজোয়া গাড়ি মোতায়েন করা হয়েছে। রয়েছে অত্যাধুনিক ট্যাঙ্ক বাহিনীও। এই নিয়ে জেলেন্সকি জানিয়েছেন, ইউক্রেন এটাই প্রমাণ করছে যে আমরা ন্যায় পুনরুদ্ধার করতে পারি।
টাকা নয়, ঘুষ চেয়েছিলেন মাত্র পাঁচ কিলো আলু, আর তাতেই সাসপেন্ড পুলিশ কর্মী। কোথাকার ঘটনা চলুন দেখে নিন। লক্ষ বা কোটি টাকা ঘুষ চেয়ে বিপাকে পড়ে লোকে, সেখানে তিনি চেয়েছিলেন মাত্র পাঁচ কিলো আলু, আর তাতেই বড়সড় কেস খেয়ে বসলেন উত্তরপ্রদেশের এক পুলিশকর্মী। বিষয়টি প্রকাশ্যে আসতেই চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে তাকে। উপরি হিসাবে আলু নেওয়ার দোষে জীবনে এত বড় বিপর্যয় নামবে ভাবতেও পারেননি তিনি। মাথায় হাত পড়েছে ওই পুলিশকর্মীর। ঘটনাটি কনৌজের সৌরিক থানার। অভিযুক্ত ওই থানার চাপুন্না ভাওয়ালপুর পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত সাব ইন্সপেক্টর। এক মিনিট চার সেকেন্ডের ওই রেকর্ডিং এ অভিযুক্ত পুলিশ কর্মীকে ঘুষ হিসাবে পাঁচ কিলো আলু চাইতে শোনা গিয়েছে। ফোনের ওপারে যিনি রয়েছেন তিনি জানান, দু কিলো আলু দিলেও বাকি তিন কিলো এখনই দিতে পারছেন না। এতে ক্ষুব্ধ হয়ে তিন কিলো আলু দেওয়ার জন্য চাপ দেয় ওই পুলিশ কর্মী। শেষমেশ তিন কিলো আলুতেই রফা হয়। তাদের এই রেকর্ডিং সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। এ ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই সমালোচনা এবং মজা মশকরা শুরু হয়েছে। অন্যদিকে নড়ে চড়ে বসে পুলিশ বিভাগ। বরখাস্ত করা হয়েছে ঘুষ চাওয়া সাব ইন্সপেক্টরকে। দুই সন্তানের বাবার শরীরে জরায়ু ডিম্বাশয় হার্নিয়া অস্ত্রোপচারে হতবাক চিকিৎসকরা। চিকিৎসা শাস্ত্র যদি হয় প্রশ্ন, তবে মানব শরীর হলো তার উত্তর। যুগ যুগ ধরে যার রহস্য ভেদে লেগে আছেন গবেষকরা। উত্তরপ্রদেশের গোরক্ষপুরের বাসিন্দা ছেচল্লিশ বছরের রাজগীর মিস্ত্রি যেমন চমকে দিলেন ডাক্তারদের। ওই যুবক পেটে প্রচন্ড ব্যথা নিয়ে গিয়েছিলেন চিকিৎসকদের কাছে। পরীক্ষা করে চিকিৎসকরা আবিষ্কার করলেন একজন পুরুষের শরীরে রয়েছে মহিলাদের মতো প্রজনন অঙ্গ, আর তাতেই যাবতীয় গোলমাল। কি করে সম্ভব? হার্নিয়া অপারেশনের সময়, অস্ত্রোপচারের সময় চমকে যান চিকিৎসকরা। চিকিৎসকরা দেখেন যে মাংসপিণ্ডের জন্য রাজগীরের হার্নিয়া হয়েছে তা আসলে একটি অনুন্নত জরায়ু। ওই জরায়ুর মধ্যে মহিলাদের মতো শারীরিক বা চারিত্রিক বৈশিষ্ট্য নেই বলেই দাবি চিকিৎসকদের। বর্তমানে অস্ত্রোপচারের পর তিনি ভালো রয়েছেন। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।